চক্রবর্তী। স্বরাভিনয়ে অনন্যা চক্রবর্তী, অরুময় চক্রবর্তী, রীণা সাহা, হৈমন্তী মজুমদার, সঞ্চিতা ভট্টাচার্য ও পার্থপ্রতিম পান। নাটক প্রাপ্তি, প্রযোজনা কথা ও কবিতা, শিলিগুড়ি। আশ্চর্য, একটা জিনিস যদি হাতের কাছে খুঁজে পাওয়া যায়, কোথায় যে রাখে বললেই মুখ করে উঠবে, সবসময় খিঁচিয়ে আছে, মহা মুশকিল, না জিজ্ঞেস করলেও তো নয়। শ্বেতা, শ্বেতা শুনছো?
কি হয়েছে তা কি?
আরে আরে আমার রিস্ট ওয়াচটা খুঁজে পাচ্ছি না।
আরে সে তো তুমি জানবে, তোমার ঘড়ি তো আর আমি পড়ি না।
আরে আমার দেরি হয়ে যাচ্ছে, একটু খুঁজে দাও না।
হোক দেরি।
এই এসে গেছো, দেখো তো কোথায় রাখলাম।
দেখো, তোমায় কিন্তু আমি বহুদিন বলেছি, হ্যাঁ, তোমার এই অগোছালো স্বভাব আমার একেবারে সহ্যের বাইরে। ঘরের সমস্ত কাজ করে তারপর যদি তোমার পেছনে এভাবে ছুটতে হয়, অসহ্য, সত্যি বলছি অসহ্য।
হোয়াট, আমি অসহ্য? আজ আমি তোমার কাছে অসহ্য, অথচ
জানি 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 দীপঙ্কর, জানি তুমি এরপর কি বলবে। সেই এক কথা, আমাদের বিয়ের আগের দিনগুলোতে আমাদের ভবিষ্যতের আকাশ কুসুম কল্পনার, তাই তো? মনে রেখো, তুমি একা নয়।
হ্যাঁ হ্যাঁ গুনতাম, কিছু অন্যায় করতাম, অনেক সুখের স্বপ্ন, অনেক আনন্দ, অনেক আরাম, অনেক শান্তি।
হ্যাঁ, তো অশান্তিটা কে করে শুনি?
আমি করি।
ইয়েস, তুমি করো।
তুমি তুমি কি তুলসী তলার আগরবাতি?
বাবা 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 বাবা, কি ভাষা, কি অসভ্যের মতো পশ্চার, ঠিক যেন একটা বুনো জন্তু।
শ্বেতা,
কি ভাবছো? হ্যাঁ, কি ভাবছো তুমি? ধমকালে আমি ভয় পেয়ে যাব?
তোমার অসভ্যতা একটা শেষ সীমায় গিয়ে পৌঁছেছে। অসহ্য, অসহ্য, দুর্বিষহ করে তুলেছ আমার জীবনটা।
You are a selfish creature. শুধু নিজের কথাই ভাবো, তাই না?
মানে
আমার জীবনের কথা একবারও ভাবো? আমার জীবনটাও কি দুর্বিষহ হয়ে ওঠেনি?
কি বলছো তুমি?
আমি জানি, আমি জানি Deep, what pinches you.
What pinches me?
একটা তৃতীয় প্রাণ, একটা তৃতীয় প্রাণ আমরা দুজন দুজনকে উপহার দিতে পারিনি।
সেটা তো তোমার দোষ।
কার দোষ সে তো ডাক্তার বলবে, তুমি তো ডাক্তার দেখাওইনি।
It's disgusting. আমি চললাম।
দীপঙ্কর, ঘড়িটা কিন্তু তোমার হাতেই রয়েছে, এতক্ষণ ধরে যা খুঁজছিলে।
আমাকে ডেকেছিলেন স্যার?
হ্যাঁ শ্রাবন্তী, একটা ডিকটেশন নিয়ে নাও তো,
ওকে স্যার, বলুন।
রূপচাঁদ লিমিটেডের এমডির কাছে যাবে।
Okay sir.
হ্যাঁ, dear mister Rastogi, this is reference to your letter dated such and such, wherein you have mentioned
Sir, next.
হ্যাঁ, কি বললাম last?
Wherein you have mentioned.
About our next joint venture and
Sir, sir, sir,
হ্যাঁ, কি বলছিলাম যেন শ্রাবন্তী?
কিছু মনে করবেন না স্যার, আপনাকে ভীষণ ডিস্টার্ব লাগছে। কি হয়েছে স্যার? কিছু যদি মনে না করেন আমায় বলতে পারেন।
না না, কিছু না, কিছু হয়নি আমার, বাট ডিকটেশনটা বরং পরেই নিও। Actually I am not in a mood to do any work at this moment. Srabanti, you may go না, আমি পরে ডেকে নেব।
Okay sir.
Srabanti, একটু শোনো,
হ্যাঁ স্যার, বলুন।
অফিসের পরে তোমার একটু সময় হবে?
হ্যাঁ হবে, কেন বলুন তো?
যদি বলি আমায় একটু সময় দেবে, মানে মানে একটু আমার, I mean আমার মানসিক, মানে বুঝতে পারছো, other than my colleague, just as a friend একটু থাকবে আমার সঙ্গে, if you don't mind.
হ্যাঁ নিশ্চয়ই থাকবো স্যার। আমি বুঝতে পারছি কোনো একটা ঝড় বইছে আপনার মনে। যদি সেই ঝড় আমি প্রশমিত করতে পারি, আমি যদি আপনার কোনো উপকার করতে পারি, এ তো আমার সৌভাগ্য স্যার। আপনি বলুন না, বলুন কি বলবেন?
অফিস ছুটির পরে তাহলে প্লিজ তুমি আর চলে যেও না, আমার গাড়িতেই তুমি যাবে।
ওকে স্যার, কিন্তু অন্যরা কি বলবে?
অন্যরা কারা? I pay them. তাছাড়া তুমি আমার পার্সোনাল সেক্রেটারি। তুমি কি নেবে শ্রাবন্তী?
একটা মকটেল বলুন।
এক্সকিউজ মি, একটা মকটেল আর একটা green label Johnnie Walker large, সঙ্গে পনির পকোড়া।
জায়গাটা বেশ সুন্দর, খুব সুন্দর অ্যাম্বিয়েন্স। আরে কুণাল ঢুকছে তো,
কুণাল? কে কুণাল?
My husband.
ডাকো ওকে।
এই Kunal,
What a surprise! আমার বউ একটা বারে বসে, হ্যাঁ, তার বয়ফ্রেন্ডের সঙ্গে বসে, হ্যাঁ, আবার আমাকে ডাকছে।
he is not my boyfriend, উনি আমার boss mister Chatterjee।
Please take your seat mister Bose, উত্তেজিত হওয়ার কোনো কারণ ঘটেনি।
কারণ ঘটেনি? হ্যাঁ, কি সাংঘাতিক কারণ ঘটেনি বলছেন? আমার বউ চোখের সামনে দেখতে পাচ্ছি একজন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের সঙ্গে বসে মদ খাচ্ছে। কারণ
চুপ করো, মদ কোথায় দেখলে?
ওই দেখতে কতক্ষণ আনলো বলে।
আপনি বসুন, বসুন তো। ওয়েটার,
আমার জন্য বলছেন নাকি? হ্যাঁ,
হ্যাঁ বলুন, কি নেবেন? হুইস্কি চলে তো?
আরে চলে কি মশাই, দৌড়োয় দৌড়োয়।
হ্যাঁ, একটা মকটেলের সঙ্গে একটা হুইস্কি বলেছিলাম, ওটাকে দুটো করে দেবেন।
Thank you sir.
You are most welcome mister Kunal Bose.
I am surprise, বুঝলেন? মানে আপনি আপনার নামটা জানলেন কি করে?
আপনার স্ত্রী তো সামনেই বসে।
বসে বসে সেটা বুঝেছি, মানে ওই আমার নামটা বলেছি। এবারে আমি নিশ্চিন্ত হলাম, হ্যাঁ, আমার অবর্তমানেও আমি এখানে বর্তমান ছিলাম।
হুম,
খুব ভালো, খুব ভালো। বাপরে, প্রথম দেখাতে না আমি না ভয়ঙ্কর চমকে উঠেছিলাম, জানেন?
সে কি নিজের বউকে দেখে চমকে উঠেছিলেন?
না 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 না, ওকে দেখে চমকাবো কেন?
তাহলে?
ওই ওই মানে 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 ওই আপনাকে দেখে।
হ্যাঁ শ্রাবন্তী, এই নাও,
Thank you sir.
এই নিন মিস্টার বোস, চিয়ার্স।
এখনো ফিরল না, কোথায় গেছে? ক্লাবে তো যায়নি, আমি তো ফোন করেছিলাম। উফ, কোথায় গেল? রাত্রি 12টা বাজে। না না, আমার ওভাবে কথা বলাটা ঠিক হয়নি। কোথায় গেল? মোবাইলটাও সুইচ অফ করে রেখেছে। উফ, আমি আর পারছি না সহ্য করতে। আমি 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 কে? হ্যাঁ, আমারও তো একটা নিজস্বতা আছে, আমার একটা জীবন আছে, প্রাণ আছে, আমার একটা সম্মান আছে, আমারও তো সম্পূর্ণ ভালো লাগা, ভালোবাসা নিয়ে বাঁচার অধিকার আছে। আমি আমি কেন বঞ্চিত হব? কে?
দরজা খোলো, দরজা খোলো।
হ্যাঁ,
শ্বেতা, কি হলো, দেরি করছো কেন? আমি দাঁড়াতে পারছি না। প্রতিশোধ, প্রতিশোধ নিচ্ছ শালা, শালা। বাড়িটা কার? হ্যাঁ, বাড়িটা কার? এই খুলেছ তাহলে। মাঝে মাঝে মনে হয় আমি নিজ গৃহে পরবাসী। এই শোনো শোনো, আর তোমার খবরদারি সহ্য করবো না।
ছি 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 ছি,
তুমি তুমি কালই বাড়ি থেকে চলে যাবে, বুঝেছ?
দীপ, তুমি আর আমার সেই দীপ নেই, তুমি নষ্ট হয়ে গিয়েছো। আমাকে পাবার আগে পর্যন্ত যে নেশা তোমাকে তাড়িয়ে বেরিয়েছিল, পাওয়ার পর সে নেশা তোমার কেটে গেছে দীপ। আমি আমি বেশ বুঝতে পারছি। আর আমাকে তুমি সেই চোখে দেখো না।
হ্যাঁ,
আমাকে আমাকে তোমার পাওয়া হয়ে গেছে দীপ। আমাকে নয়, আমাকে নয়, আমার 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 শরীরটাকে তুমি ভালোবেসেছিলে।
shut up, just shut up.
কতটুকু চেনো, কতটুকু চিনেছিলে এতদিন মিশে?
কি
আমার অভিমান, আমার একলা থাকার দ্বন্দ্ব, আমার চিন্তা, মানসিকতা, কোনোদিন কোনোদিন ভেবে দেখেছিলে?
ভাবিনি?
স্ত্রী পুরুষের সম্পর্ক কি শুধু দেহে, শুধু বিছানায়, রতিক্রিয়ায়?
ছি ছি ছি,
প্রত্যেক মননে মনন মিশে যাবে, প্রত্যেক জীবন পদক্ষেপে বুননে বুনন খাপ খাবে। তোমার আমার মস্তিষ্কের কোষ একে অন্যের কানে কানে কথা বলবে, আর তাতেই শুরু হয় নবজন্ম।
এসব কথার ভার আমি আর বইতে পারছি না দীপ। আমাকে আমাকে তুমি রেহাই দাও, রেহাই দাও। আমি বেশ বুঝতে পারছি তুমি আমাকে আর সহ্য করতে পারছো না। তোমার ইন্টেলেক্ট আমার থেকে অনেক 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 ওপরে। সেই বুদ্ধিমত্তায় আমি খাপ খাওয়াতে পারছি না দীপ। আমি আমি তোমার কাছে একটা অচল পয়সা। তার চেয়ে ভালো ঝগড়া না করে আমরা আমরা আলাদা হয়ে যাই।
ম্যাডাম, আসবো?
আরে শ্রাবন্তী, এসো এসো।
ম্যাডাম, স্যারের এখনো কোনো খবর পাওয়া গেল না,
যাবেও না, আমি তো ওকে জানি।
কিন্তু এদিকে কোম্পানির ব্যবসাটা।
লাটে উঠবে।
না না, কি বলছেন ম্যাডাম? আমাদের মানে আমরা যারা এই কোম্পানিতে চাকরি করি, আমাদের আমাদের ভবিষ্যৎ কী হবে? ম্যাডাম, আপনি স্যারের চেয়ারে বসুন।
কি
হ্যাঁ, আমি কোম্পানির ব্যাপারে সব বুঝিয়ে দিব। সই করা ছাড়া আপনার কোনো দায়িত্ব থাকবে না।
মানে?
আমি সব কাজ আপনার হয়ে করে দেব, কিন্তু হালটা আপনাকেই ধরতে হবে ম্যাডাম।
ঠিক ঠিক আছে শ্রাবন্তী, তুমি যখন বলছো তখন আমি আমি আছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ম্যাডাম।
একটা ব্যাপার শ্রাবন্তী, আমি তোমার একটু সাহায্য চাই, তবে তবে সেটা কিন্তু গোপন থাকবে।
হ্যাঁ, 100% নিশ্চিত থাকতে পারেন। বলুন না কি চান?
আমি আমি একটা অ্যাডপ্ট করতে চাই।
অ্যাডাল্ট?
হ্যাঁ শ্রাবন্তী, আমি একটা কন্যা সন্তানকে অ্যাডপ্ট করতে চাই ইমিডিয়েটলি। একটা একটা মিষ্টি মেয়েকে আমি দত্তক নিতে চাই।
Madam.
Yes Srabanti, come in come in. বলো বলো, কি বলবে?
ম্যাডাম, আপনি দত্তক নেবার ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো, কিছু এগোলো?
হ্যাঁ ম্যাডাম, আমি একটি সংস্থার সাথে কথা বলেছিলাম, ওদের ওখানে গিয়ে দেখেও এসেছি।
তাই? বাহ,
একটা ফুটফুটে 3 বছরের মেয়ে, ভারী মিষ্টি।
আমি কালই যাব শ্রাবন্তী, আমি কালই যাব।
আচ্ছা,
তোমার চুলেও পাক ধরলো শ্রাবন্তী।
বয়স তো কাউকে ছেড়ে কথা বলে না।
ঠিকই বলেছ। দীপঙ্কর চলে গেছে প্রায় 20 বছর হলো। 3 বছর বয়সে দীপাকে নিয়ে এলাম। আমি ভাবিনি জানো ও এমনভাবে সবার মন কাড়বে, এত মেধাবী হবে, এত সুন্দরী।
ভাবা যায় ও আজ এই বয়সে শহরের একজন কৃতি সাংবাদিক।
ওকে কিন্তু আমি ওর আসল পরিচয়টা কখনো জানতে দিইনি। ও জানে ও আমার আর দীপঙ্করের মেয়ে। দেখো দেখো, ও আমাদের কিন্তু রক্তের কেউ না, কিন্তু ওকে বেশিক্ষণ না দেখলে আমার বুকের ভেতরটা কেমন যেন কেঁপে ওঠে।
আসলে আপনার জীবনের সবচেয়ে মূল্যবান বছরগুলো আপনি তো ওকে বুকে করেই কাটিয়েছেন। সব দুঃখ কষ্ট ওকে বুকে নিয়েই তো ভুলেছেন। তবে আমার একটা ব্যাপারে বড় ভয় হয় ম্যাডাম, বড় ভয় হয়।
ভয়
ও এত ডেসপারেট, সব ব্যাপারে এত বেপরোয়া।
অদ্ভুত জানো, ঠিক একেবারে দ্বীপের মতো, ডেসপারেট, বেপরোয়া। আসলে আসলে আমি ওই দ্বীপের ছবিগুলো দেখে ওকে অনেক অনেক গল্প শুনিয়েছি, অনেক বেপরোয়া জীবনের কথা বলেছি। আর ও হয়তো ওর বাবার মতোই হতে চেয়েছে।
আমি শুনেছি ওর বস ওর ওপর সবচেয়ে বেশি নির্ভর করে, যে কোনো নিউজ সবার আগে ওই টেবিলে দেয়, দীপা চ্যাটার্জি।
ইয়েস, দীপঙ্কর চ্যাটার্জির মেয়ে দীপা চ্যাটার্জি।
ম্যাডাম, কিছু মনে করবেন না, এতই যখন ভালোবাসতেন তাহলে কেন এমন হলো? স্যার যে কোথায় চলে গেলেন আর আপনি সারাটা জীবন একা।
না শ্রাবন্তী, আমি একা পথ তো চলিনি। প্রতি মুহূর্তে দীপ আমার নেপথ্যে থেকে বলেছে, শ্বেতা ডান দিকে চলো, সোজা চলো, আহা বাঁ দিকে চলো। ওই তো আমার হাত ধরে এতটা পথ হাঁটিয়েছে, নইলে আমার কি সাধ্য ছিল বলো তো।
ম্যাম, ডেকেছিলেন?
আরে দীপা, এসো এসো, বসো। শোনো, একটা দারুণ অ্যাসাইনমেন্ট তোমাকে দিতে চাই।
কীরকম কীরকম?
আহ দাঁড়াও, বলছি বলছি। একজন বিশাল ইন্ডাস্ট্রিয়ালিস্ট কলকাতায় এসেছেন, বিশাল লগ্নি করবেন, পার্টিকুলারলি নিউজ প্রিন্টসে। এখনও ওকে কেউ ধরতে পাওয়া দূরে থাক, সামনে পর্যন্ত যেতে পারেনি। এক অদ্ভুত লোক, যা করেন একা করেন এবং একদম মিস্টার হাইডের মতো। থাকেন মুম্বাইতে।
তাহলে তাকে আর পাবো কি করে? আমি তো আর ম্যাজিক জানি না।
ওহ, এই তোমার মুশকিল, বড্ড তর্ক করো। শোনো, ও উঠেছে হোটেল মনুমেন্টে, রুম নাম্বার 803। আমি চাই ওকে তুমি কবজা করো।
ওকে, বাই the way, নামটাই তো বললেন না।
ও, he is known as DC, বুঝলে? তোমার কারিশমা খাটাও, আর এটাই যদি সাকসেসফুল হও।
কটা রাজ্যপাট দেবেন ম্যাম?
ও আবার।
এ তো অদ্ভুত লোক, রিসেপশনে বলে রেখেছে কাউকে এন্টারটেইন করবে না, কাউকে সে মিট করতে চায় না। লোকটাকে একা নড়ে। ঠিক আছে, আমিও দেখছি।
Hello, room service, one chicken roast with NSS bowl and 2 pegs of contra.
Yes yes, okay sir, 10 minutes please.
Yes?
Sir, speaking from reception, one phone call came, one CEO interview.
No, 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 no interview. Not gonna meet any person. Please don't disturb me. Yes?
ये room service है
Please come in.
Sir, ये आपका ड्रिंक्स और खाना और सर एक तस्वीर भी भेजी,
तस्वीर क्या तस्वीर दिखाओ।
ये लीजिए सब। Okay sir, good night sir.
Interesting. A pretty young girl introducing herself as a call girl. কি লিখেছে? If you are interested, call me. Interesting, really. হ্যাঁ, ঠিক এরকম ইনভিটেশন আজ পর্যন্ত আমি পাইনি। ঠিক আছে, চলো ডেকেই নি। Hello Miss Dipa, this is DC speaking. হ্যাঁ, আপনি চলে আসুন।
Please come in.
Thank you sir. This is Dipa. Nice to meet you sir.
It's my pleasure too little honey. Please take your seat. এখন বলো কি নেবে?
আমি শুধু কোক ফ্লোট নেব।
ব্যাস, শুধু কোক ফ্লুট? ড্রিঙ্ক করো না?
করবো তো, ওই যে Coke float.
You are a very intelligent and smart girl, I like it. আমি অবাক হয়ে যাচ্ছি, তুমি এত বাচ্চা মেয়ে হয়ে আমার সামনে এসে এত স্মার্টলি।
এসব কথা ছাড়ুন, কাজের কথায় আসুন। আচ্ছা, আপনি কলকাতায় কি প্রথম এলেন?
না না, আমি বছরে 4-5 বার এখানে আসি। এখানে আমার ব্যবসা আছে, দেখাশোনার জন্য আসতেই হয়।
একটা কথা জিজ্ঞেস করছি স্যার, আমি আপনার ঘরে ঢুকেছি, অথচ আপনি আমাকে তো এখনো পর্যন্ত ছুলেন না।
No, I am thinking something else. আমি অন্য কিছু ভাবছি।
কি ভাবছেন আপনি?
আমার চোখ জহুরির চোখ দীপা, তোমাকে দেখে, তোমার চোখ দেখে আমি বুঝতে পেরেছি আমি যাকে খুঁজছিলাম তুমি সে।
কিন্তু আমি তো বুঝতে পারলাম না।
আমার ইস্টার্ন জোনের ব্যবসা, the total network তুমি পারবে সামলাতে।
কি বলছেন স্যার? আমি আমার মতো একটা?
তুমি স্মার্ট, ইন্টেলিজেন্ট। তোমার সঙ্গে কথা বলে আমি বুঝেছি তোমার পেটে বিদ্যেও আছে, তুমি শিখে নিতে পারবে।
কি বলছেন স্যার?
জানো, তোমাকে দেখে, তোমার সঙ্গে কথা বলে আমার মনে হচ্ছিল তোমার মতো আমার যদি একটা মেয়ে থাকতো। আমার বড় সাধ ছিল, স্বপ্ন ছিল, কিন্তু স্বপ্ন আমার পূরণ হয়নি।
মেয়ে?
হ্যাঁ।
আপনার বাড়িতে আর কে কে আছে?
আমার বউকে দেখবে?
এখানে? এখানে আপনার বউকে কিভাবে দেখাবেন?
Because ওকে আমি আমার ল্যাপটপে সবসময় ক্যারি করি।
ও, you are also a very intelligent and interesting character.
Really?
Yes. তো দেখি আপনার বউকে, ল্যাপটপটা খুলুন।
হ্যাঁ, okay, come see, here she is. হ্যাঁ, দেখো, ভালো দেখতে না? Isn't she beautiful?
হ্যাঁ স্যার, খুব ভালো। She is really beautiful. একটা কথা বলবো?
বলো না, বলো। একটা কেন, হাজারটা কথা বলো।
আমাদের আড্ডাটা ঠিক জমছে না। আমার এক বান্ধবী আছে, তাকে ডেকে নি, আশা করি তোমার ভালো লাগবে।
তোমার সঙ্গে কথা বলেই তো ভালো লাগছে, আবার অন্য কাউকে।
আহ, তুমি চুপ করো তো, আমার বান্ধবীকে ফোনটা করতে দাও। হ্যালো, হ্যাঁ, hotel Monument, room number 803। ভীষণ ভালো লোক, আড্ডা বাজ, outright gentleman. Come as soon as possible, okay?
কাকে তুমি ফোন করলে দীপা?
আমার এক বান্ধবীকে, তোমার সঙ্গে জমবে, অন্তত তাকে তুমি তোমার মেয়ে বলে ভাববে না।
রাবিশ, তুমি বাচ্চা মেয়ে বলে আমার ঘরে ঢুকতে দিয়েছিলাম। আমার ঘরে, আমার আশেপাশে, তুমি জানো না দীপা, আমার কুষ্টিতে লেখা যে আমার বউ ছাড়া অন্য কোনো মহিলা আমার জীবনে এলে আমার নিশ্চিত মৃত্যু। যার জন্য আমার জীবনে প্রবেশ করার, মানে আমার কাছে আসার কারুর অধিকার নেই।
যদি সেরকম হয় তাকে সরিয়ে নিয়ে যাব।
যাও তো, দেখো তোকে কে ডোরবেল বাজাচ্ছে।
এসো। কি হলো, দাঁড়িয়ে পড়লে যে? আরে দুজনেই স্ট্যাচু হয়ে গেলে, কি আশ্চর্য! কাঁপছো কেন মা?
মা, কে কে তুমি? সেটা তুমি?
দীপঙ্কর,
এতগুলো বছর পেরিয়ে আবার আমার সামনে তুমি এলে সেটা অবিশ্বাস্য।
তুমি
সত্যি আমি যে তোমাকে ভোলার জন্যে সবসময় কাজের মধ্যে নিজেকে ডুবিয়ে রেখেছিলাম, চিন্তা করতে চাইনি, তবু বারবার বারবার চোখের সামনে এসেছো, নিজের চেহারা পাল্টে, নিজেকে পাল্টে, আয়নায় যাতে নিজেকে নিজে চিনতে না পারি, এরকম এরকম অভ্যেস হয়ে গিয়েছিল। কিন্তু আজ এ কেমন হলো?
এতদিন, এতগুলো বছর কোথায় চলে গিয়েছিলে তুমি? কোন অভিমানে দীপ?
অভিমান, হ্যাঁ ঠিকই বলেছ, অভিমান। তোমাকে কষ্ট দিয়ে নিজেই নিজের উপর অভিমান করে থেকেছি এতগুলো বছর।
দীপ,
জানো সেটা, আমার বুকের ভেতরে যন্ত্রণা রক্ত ঝরে গেছে প্রতিদিন, প্রতিনিয়ত। আমার মুখ ছিল না তোমার সঙ্গে যোগাযোগ করার। আজ দীপা যদি
থাক, খুব হয়েছে। তোমরা বাবা মারা নিজেদের মধ্যে ঝগড়া করে ভুল বোঝাবুঝি করে নিজেদের তো কষ্ট দাওই, তার সঙ্গে আমাদেরও।
আমাকে ক্ষমা করে দে মা, আমাদের ক্ষমা করে দে। সত্যিই আমরা ভুল করেছিলাম।
সত্যি তো আমাদের ভুলের জন্যে তোর জীবনের এতগুলো বছর অন্যভাবে, মানে আমাকে ছাড়া, আমার আদর ভালোবাসা ছাড়া কাটাতে হলো। কিন্তু আমি ভাবছি একটা অন্য কথা।
দীপ, দীপ, একটু একটু এদিকে এসো, একটু শোনো।
হ্যাঁ বলো।
দীপ, তুমি চলে যাওয়ার পর আমি ওকে দত্তক নিয়েছিলাম।
হ্যাঁ,
ও কিন্তু সেটা জানে না দীপ। ও জানে ও আমাদেরই মেয়ে।
না মা, আমি সবই জানি।
দীপা,
হ্যাঁ মা, বহুদিন আগেই জেনে গিয়েছিলাম আমার আসল পরিচয়।
কি?
আমি জানতে পেরেছিলাম আমার সঙ্গে তোমাদের কোনো রক্তের সম্পর্ক নেই।
দীপা,
নাই বা থাকলো রক্তের সম্পর্ক, কিন্তু ভালোবাসা, যে ভালোবাসা দিয়ে বুকে আঁকলে আমাকে তিল তিল করে তোমরা বড় করে তুলেছ, তার যে তুলনা হয় না মা।
দীপা, আমার
যাতে তুমি কষ্ট না পাও। আমি তো তোমাকে জানতে দিইনি, আমি সব জানি।
বাহ বাহ, চমৎকার! সেটা তোমাকে আমি স্যালুট করছি। এত সুন্দর করে তুমি মেয়েটাকে তৈরি করেছো। আমি জানি না আমাদের নিজেদের মেয়ে থাকলে এতটা ভালো, এতটা সুন্দর, এতটা মিষ্টি হতো কিনা। ও তো তোমার কথা আর বুদ্ধিমত্তা দিয়ে আগেই আমাকে জিতে নিয়েছে।
দীপা,
আমার ভাবতেও গর্ব হচ্ছে সেটা। আমি ওর বাবা।
বাবা,
আমার বুকে আয়। তুমিও কেন দূরে দাঁড়িয়ে রইলে সেটা? এসো, আমার কাছে এসো।
বাবা।
দীপ।